বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ড। সো আমরা যেখানে আছি পাতাম মর্জুনতাই খলাসলাঙ্গর, এখান থেকে একশো আশি কিলোমিটার রাস্তা। সো সাথে আছে মলয়, কাউসার, লিটন। হ্যাঁ, সো বন্ধুরা, যেতে যেতে আপনাদের রাস্তার কিছু সৌন্দর্য দেখাবো এবং ক্যামেরুন হাইল্যান্ড যেতে রাস্তায় অনেকগুলো স্পট আছে, সেগুলো ঘুরে ফিরে দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, চলুন ঘুরে আসি ক্যামেরুন হাইল্যান্ড।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেক দিন পরে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো বন্ধুরা, আজকে ক্যামেরুন হাইল্যান্ড যাচ্ছি। আমার সাথে আছে আমার তিন তিনজন ছোট ভাই, ওদের সাথে নিয়ে ঘুরতে বেড়ালাম। তো সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করতেছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মালয়েশিয়ার সবচাইতে সুন্দর এবং বড় হাইওয়ে, যেটা প্লাস হাইওয়ে, সেই হাইওয়েতে আমরা আছি। সো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, বিশেষভাবে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো বন্ধুরা, আমরা যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ড। আমাদের যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো, কারণ একশো আশি কিলোমিটার রাস্তা। সো যেতে যেতে মাঝে যেগুলো সুন্দর স্পট আমরা পাবো সেখানে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো, সেই প্রত্যাশা নিয়েই আজকের পথ চলা। বাকি আল্লাহ ভরসা, দেখা যাক। তো বন্ধুরা, আর কথা না বাড়াই, চলুন দেখতে দেখতে পৌঁছে যাব ক্যামেরুন হাইল্যান্ড।
বন্ধুরা, আমরা মোটামুটি একশো বিশ কিলোমিটারের মতো আসছি। এখন আমরা হাইওয়ে প্লাস থেকে বের হয়ে যাব, বের হয়ে পাহাড়ি রাস্তায় ঢুকবো। তো সো এখান থেকে খায় নেই আমরা, কারণ রাস্তায় আর খাবার জায়গা পাবো না। দেখে আমরা আবার স্টার্ট করব। এই হচ্ছে আমাদের হাইওয়ে ধাবা। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর খাবার দাবার, ওইগুলো খাওয়া দাওয়া করবো, করে আবার শুরু করবো রাস্তায় চলা। ও হ্যাঁ, ও
ওই মনের মধ্যে খানা না তো, তুমি ভালো খানা দেখতেছি না তো।
হুম, ভালো খাবার পাইতেছো না, এদিকে আসো। এখানে তো আর বাংলা খাবার পাওয়া যাবে না, এর ভিতরে বাইচে বাইচে কিছু খাইতে হইব। এখানে আছে হলো গোরিং সোরিং এইসব খাবার। এই হলো ভাতের দোকান,
আর মাছ
পাঙ্গাস।
পাঙ্গাস।
মলয় কান্তি গেল কই?
কি সবজি টবজি কিছু নিবা?
This one vegetable.
Okay, next Malay.
ডিম খাওয়ার না
আরে এক জায়গায় বসো, দেখো যে এটা খালি আছে, ওখানে গিয়ে বসো।
কেন পরে শান্তি পাবে জানিব। ডিম ডিম না, ডিম লবণ আছে কিন্তু।
চুকো, হ্যাঁ না
গরু কনফার্ম।
দিল্লিতে এখানেই দিতে হবে। এবার লাগি সে যে
ঠিক আছে,
দেখি দেখি ini chili ya?
Ini kari uh, cili kicap. Sambal sini.
Sama sama.
Ini.
ওকে, কোন দিকে বসছো? ও ওকে ওকে,
Minum gini.
আমার লাগে নিয়ে আইসো লিমা আইসে। বন্ধুরা খাবার এসে গেছে, হলো মুরগি ভাজি, সবজি, গরুর মাংস, গরুর মাংস ডিম, ডিম সবজি।
আজকে ভালো স্বামী তো করে গেল।
খাও যেভাবে খুশি, হ্যান্ডসাম বয় যেভাবে খাইবে ওটাই মজা লাগবে নাকি?
হুম।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রাস্তা চলা শুরু করলাম। আমরা এখন প্লাস হাইওয়ে থেকে বের হয়ে যাচ্ছি। সামনে টোল বের হয়ে আমরা পাহাড়ি রাস্তা ধরব, আঁকা বাঁকা সুন্দর রাস্তা। সো বন্ধুরা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। মালয়েশিয়া খুবই সুন্দর একটা দেশ। রাস্তাঘাট, প্রকৃতি, পাহাড় পর্বত সব কিছু মিলে খুবই সুন্দর একটা দেশ বলতে পারেন। কারণ অনেক বছর হয়ে গেল মালয়েশিয়াতে, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ আগে তো এই সুযোগটা ছিল না, এখন এই সুযোগ এসেছে, তাই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতেছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের লোকজনদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।